লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। পদের নাম ড্রাইভার। সময় ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। তারিখ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। নিচের শব্দগুলোর সমার্থক শব্দ লিখুন। পুষ্প, কুসুম, রঙ্গন, ফুল। গৃহ, গড়, আলয়। তটিনী, নদী। বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ এগারোটি, যথা স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, এ, ঐ, উ, ঔ। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি। দূরে, কাছে। মিলন, বিরহ। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্কা। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। দিগন্ত, দিক হসন্ত যোগ অন্ত। এক কথায় প্রকাশ করুন। যা বলা হয়নি, অনুক্ত। যা আকাশে উড়ে, খেচর বা আকাশচারী। খাওয়ার ইচ্ছা, ক্ষুধা। যার সীমা নেই, অসীম। নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ, গাড়ি চালানো বা চালনা করা। ওয়াক, হাঁটা। Fill in the blanks. Please look dash me. Please look at me. Please look at me. দয়া করে আমাক আমার দিকে তাকাও। It is dash book. It is a book. এটি একটি বই। He lives dash Bangladesh. He lives in Bangladesh. সে বা তিনি বাংলাদেশে বাস করেন। নিম্নোক্ত বাংলা শব্দগুলোর ইংরেজি লিখুন। বই, বুক। রাস্তা, রোড। বাতি, ল্যাম্প, লাইট। চাকা, হুইল। সংকেত, signal, symbol, hint, alarm, sign. আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহৃত হয় তার নাম কি? Diesel engine. Chassis বলতে কি বোঝায়? চেসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। এটি একটি ইউনিট যা গাড়ির স্টিয়ারিং এর ট্রান্সমিশন, শক শোষণ ব্যবস্থা। বলা যায় মানবদেহ গাড়ি ধরা হয়, তবে আমাদের কঙ্কাল হলো চেসিস।
একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? মাইক্রোবাসটি অ্যাম্বুলেন্স হলে। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্স মেয়াদ কত বছর? বাংলাদেশে পেশাদার লাইভিং ড্রাইভিং লাইসেন্স নবায়ন প্রতি পাঁচ বছর পর পর, আর অপেশাদারের ক্ষেত্রে প্রতি দশ বছর নবায়ন করতে হবে। বিআরটিএ এর পূর্ণরূপ লিখুন। Bangladesh road transport authority. গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হলে দাম শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? দাম বৃদ্ধি পঁচাত্তর মাইনাস পঞ্চাশ সমান পঁচিশ টাকা। এখন পঞ্চাশ টাকায় বৃদ্ধি পায় পঁচিশ টাকা, এক টাকায় বৃদ্ধি পায় পঁচিশ ভাগ পঞ্চাশ টাকা, একশো টাকায় বৃদ্ধি পায় পঁচিশ গুণ একশো ভাগ পঞ্চাশ টাকা সমান পঞ্চাশ টাকা। উত্তর পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেল। এ ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।